ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আগের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করেছিলাম কিভাবে আমাদের চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হলে আমাদের অন্তর ভগবানমুখী হয়ে ওঠে। আশা করি ভিডিওটি সকলেই দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ সমাজে যে চারটি বর্ণের সৃষ্টি করেছেন তা কি কি এবং কেন এই চার বর্ণের বিভাগ তিনি করেছেন, কোন গুণ অনুসারে তিনি সমাজের মানুষকে কোন বর্ণের অন্তর্গত করেছেন, আজ তা পরিবর্তিত করে মানুষ কিভাবে তার ভুল ব্যাখ্যা করছে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের ১৩ নম্বর শ্লোকে বলেছেন, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস্য। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। ভগবান সবকিছুরই স্রষ্টা, তার থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে, তিনিই সবকিছু রক্ষা করেন। আবার প্রলয়ের পরে সবকিছু তাঁরই মধ্যে প্রবিষ্ট হয়। সমাজের চারটি বর্ণও তাঁরই সৃষ্টি। সমাজের সর্বোচ্চ স্তর সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন লোকেদের নিয়ে। তাদের বলা হয় ব্রাহ্মণ এবং তারা সত্যগুণের দ্বারা প্রভাবিত। এর পরের স্তর হচ্ছে শাসক সম্প্রদায়। এদের বলা হয় ক্ষত্রিয় এবং এরা রজগুণের দ্বারা প্রভাবিত।
তারপরের স্তর হচ্ছে ব্যবসায়ী সম্প্রদায়। এদের বলা হয় বৈশ্য এবং এরা রজ ও তম গুণের দ্বারা প্রভাবিত। তারপরের স্তর হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়। এদের বলা হয় শূদ্র। এরা তম গুণের দ্বারা প্রভাবিত। মানুষের গুণ ও কর্মের দ্বারা এই চারটি বর্ণের সৃষ্টি হয়েছিল, কিন্তু বর্তমানে তা আর আমাদের সমাজে গণ্য নয়। সে যুগের গুণ ও কর্মসূত্রে অর্জিত বর্ণ আজ মানুষ জন্মসূত্রে পায়। গুণ ও কর্মকে আজ যথেষ্ট সম্মান প্রদান করা হয় না, তাই আজ এত বর্ণ সংকট সৃষ্টি হচ্ছে। শাস্ত্রানুযায়ী যার মধ্যে ব্রহ্মজ্ঞান থাকবে সেই হচ্ছে ব্রাহ্মণ। কিন্তু আজ যদি জন্মসূত্রে একজন শূদ্র ব্রহ্মজ্ঞান অর্জন করে, তাহলেও তাকে ব্রাহ্মণ হিসেবে গণ্য করা হয় না। তার পরিচয় একজন শূদ্র হিসেবেই ধরা হয়। শূদ্রের কাজ হচ্ছে উক্ত তিন বর্ণের সেবা করা, অর্থাৎ সমাজের সেবা করা। কিন্তু তার মধ্যে যদি ব্রহ্মজ্ঞান থাকে, তাহলে সে জ্ঞানের সম্মান কি তাকে দেওয়া হচ্ছে? আবার জন্মসূত্রে ব্রাহ্মণ সন্তান যদি ব্রহ্মজ্ঞান অর্জন না করে ঈশ্বর সেবায় নিযুক্ত না থেকে শূদ্রের কাজ করে, তাহলেও তার জন্মসূত্রে অর্জিত পরিচয়ই থেকে যায়। আবার যে দেশ শাসন করছে, গুণ ও কর্ম অনুযায়ী তাকে ক্ষত্রিয় বলা যায়, কিন্তু তার জন্ম পরিচয়টিই বড় বলে ধরে নেওয়া হয়। একই রকমভাবে যারা ব্যবসা করে তারাও এক, তাদের বৈশ্য বলে চিহ্নিত করা হয় না, তারাও জন্ম পরিচয়টিই বড় করে দেখে। একজন শিক্ষক তো সমাজের গুরু, সে সমাজ তৈরি করে, সে সমাজকে জ্ঞান দান করে, ঠিক ভুল বিচার করতে শেখায়, অর্থাৎ অজ্ঞান থেকে জ্ঞানের দিকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। কিন্তু তার পরিচয় হয় জন্মগতভাবে সে যা তাই। তাহলে কর্মের সম্মান কোথায়? যে কারণে চার বর্ণের সৃষ্টি হয়েছিল তা আজ লুপ্ত। নিজ স্বার্থে মানুষ নিজের ইচ্ছানুযায়ী ঈশ্বরের সৃষ্টির পরিবর্তন ঘটিয়ে অহংকারে মত্ত। উচ্চস্থানে একবার কেউ উঠে গেলে সে নিজ স্বার্থের সন্ধানে নিমগ্ন হয়ে পড়ে এবং তার পরবর্তী প্রজন্ম কর্ম ছাড়াই কোনো গুণ অর্জন না করে সম্মান পেতে অভ্যস্ত হয়ে পড়ে। যা সহজে পাওয়া যায় তার মূল্য সহজে দেওয়া যায় না। ঈশ্বরের সৃষ্টির কারণ না জেনেই তাই অন্ধ অহংকারে মানুষ নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করে এবং নিজের বিনষ্টের কারণ সে নিজেই হয়। আজ এই পর্যন্তই। আশা করি কেউ ভুল না বুঝে সঠিক কারণটি বুঝে নিজের উন্নতি সাধনের চেষ্টা করবেন। নমস্কার, রাধে রাধে।